কয়েক হাজার অক্ষরের ইতিহাসের বইটা যতটা নিরস লাগে, মূল ইতিহাসটা কিন্তু ততটা নিরস হয় না। প্রতিটি ইতিহাসের সাথে জড়িয়ে থাকে অজস্র উত্থান পতন, রক্তপাত এবং অদ্ভুত বাস্তবতা। বখতিয়ার খিলজি, যিনি বারোশো চার সালে মাত্র সতেরো জন সেনা নিয়ে নদিয়ার রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা জয় করেন। ইতিহাসের বইয়ের এই লাইনটি নিশ্চয়ই সবার ঝাড়া মুখস্থ রয়েছে, যদিও এর আগের বা পরের কোনো কিছুই আমাদের ঠিকমতো জানা নেই। তো চলুন জেনে নেওয়া যাক সেই বক্তিয়ার খিলজি আর তার দুর্ধর্ষ অভিযানের কথা। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের গোড়ার কথা। তখন বাংলায় রাজত্ব করতেন সেন বংশের রাজা লক্ষণ সেন। তিনি নদিয়ায় বাস করতেন। একদিন তার দরবারের পণ্ডিতরা তাকে বললেন যে তাদের প্রাচীন গ্রন্থে লিখিত আছে বাংলা তুর্কিদের দখলে যাবে। ততদিনে সমগ্র উত্তর ভারত তুর্কিরা অধিকার করেছে এবং বক্তিয়ার খিলজি বিহার জয় করেছেন। রাজা ব্রাহ্মণ পণ্ডিতদের কাছে জানতে চাইলেন প্রাচীন গ্রন্থে বাংলা আক্রমণকারী দেহাবয়ব সম্পর্কে কোনো ইঙ্গিত আছে কিনা।
জবাবে পণ্ডিতগণ জানান যে তুর্কি বাংলা জয় করবেন। তিনি আকৃতিতে খাটো এবং দেখতে কুৎসিত হবেন, তার হাতগুলো হাঁটু পর্যন্ত লম্বা হবে। বিশ্বস্ত লোক পাঠিয়ে রাজা লক্ষণ সেন নিশ্চিত হন যে বিহার জয়ী বক্তিয়ার খিলজির সাথে উক্ত বিবরণগুলি মিলে যায়। তুর্কি আক্রমণ এক প্রকার অত্যাশূন্য বুঝেও লক্ষণ সেন তা আমলে নেননি। ব্রাহ্মণ পণ্ডিতগণ রাজার অনুমতি ছাড়াই নদিয়া ছেড়ে চলে যান। ঘটনাটি সত্যি ঘটেছিল কিনা জোর দিয়ে বলার উপায় নেই, কিন্তু তার অনতিকাল পরেই বক্তিয়ার খিলজি নদিয়া আক্রমণ করেন এবং বাংলায় মুসলিম সাম্রাজ্য স্থাপন করেন। উপমহাদেশে মুসলিম সাম্রাজ্য বিস্তারের তিনটি স্তর দেখা যায়। প্রথমত আরবগণ মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু ও মুলতান জয় করেন। দ্বিতীয় পর্যায়ে তুর্কি সুলতান আমির সবুক্তগিন ও তার পুত্র সুলতান মাহমুদ দশম শতাব্দীর সেই দিকে বারবার উপমহাদেশ আক্রমণ করে লাহোর পরিবেষ্টিত এলাকা স্বীয় গাজনি রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তৃতীয় পর্যায়েও তুর্কি আক্রমণ পরিচালনা করে। এবার নেতৃত্ব দেন মোহাম্মদ ঘুরি। এবারের আক্রমণে তুর্কিরা দিল্লিকে কেন্দ্র করে উপমহাদেশে স্থায়ী মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। বক্তিয়ার খিলজি বাংলা আক্রমণ এই তৃতীয় পর্যায়ে আক্রমণেরই অংশ।
এইভাবে অগ্রসর হবার পর একদিন তিনি প্রাচীর বেষ্টিত দুর্গের ন্যায় একটি স্থানে এসে উপস্থিত হন এবং সেই জায়গাটিও দখল করে নেন তিনি। এবং ওই সময় থেকে মুসলিমরা জায়গাটির নাম দেন বিহার। জায়গাটি এখনও সেই নামে পরিচিত। এইভাবে বিহার জয় করে নেন বক্তিয়ার খিলজি। এর পরের বছর আরও বিপুল সংখ্যক সৈন্য নিয়ে বক্তিয়ার খিলজি নদী আক্রমণ করেন। তিনি এতই ক্ষিপ্রতার সাথে ঘোড়া চালনা করেন যে তার সাথে মাত্র আঠারো জন সেনা আসতে পেরেছিল। আমাদের দেশে প্রবাদ আছে যে সতেরো জন অশ্বারোহী নিয়ে বাংলা জয় করা হয়েছিল। কথাটি সম্পূর্ণ সঠিক নয়। ওই বক্তিয়ার খিলজি আঠারো জন অশ্বারোহী নিয়ে নদিয়ায় পৌঁছেন এবং তার মূল বাহিনী পেছনে আসছিল। রাজা লক্ষণ সেনের রাজধানী ছিল ঢাকার বিক্রমপুরে। তিনি বৃদ্ধ বয়সে গঙ্গাপাড়ে পবিত্র তীর্থস্থান নদিয়ায় বাস করছিলেন। তিনি একজন সাহসী যোদ্ধা এবং সুশাসক ছিলেন। নিজ রাজ্য রক্ষার কোনো পূর্ব প্রস্তুতি তিনি নেননি এমনটা ধরা যায় না।
ঐতিহাসিকগণ মনে করেন তিনি রাজ্যের মূল প্রবেশপথ তেলিয়াগড় গিরিপথে করার ব্যবস্থা করেছিলেন। সুকৌশলী বখতিয়ার খিলজি সেই পথে না গিয়ে দক্ষিণ দিকে জঙ্গলাকীর্ণ এলাকায় ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে অগ্রসর হন। তিনি তার বাহিনীকে ছোট ছোট দলে ভাগ করেন এবং নিজে এরকম একটি দলে অগ্রভাগে ছিলেন। ফলে যখন তিনি নদিয়ায় পৌঁছেন, কেউ ভাবতেও পারেনি যে তুর্কি বীর বখতিয়ার খিলজি বাংলা জয় করতে এসেছেন। সবাই তাকে সাধারণ ঘোড়া ব্যবসায়ী ধরে নেন। খিলজি সোজা রাজা লক্ষণ সেনের প্রাসাদ দ্বারে উপস্থিত হন। রাজা তখন মহাভোজে লিপ্ত ছিলেন। খবর শুনে তিনি নগ্নপদে প্রাসাদের পশ্চাৎদ্বার দিয়ে পলায়ন করেন এবং বিক্রমপুরে গিয়ে আশ্রয় গ্রহণ করেন এবং এইভাবে আস্তে আস্তে তিনি নদিয়া দখল করেন।